আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যে বাইসাইকেল নিয়ে কথা বলবো এই বাইসাইকেলটির নাম হচ্ছে ই রাইডার বা ই বাইক, বা অনেকে বলে থাকে রিচার্জেবল বাইক। এই চার্জার বাইকে বাইসাইকেলটিতে কী কী রয়েছে আমরা বিস্তারিত আলোচনা করবো মূল ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। বাইসাইকেলটির মডেল হচ্ছে ই রাইডার 101। এই বাইকটি এক চার্জে 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত যাওয়া যাবে। এটা দেখেন আকর্ষণীয় ব্যাটারি। এই ব্যাটারিটি হচ্ছে, এটা হচ্ছে 36 ভোল্টের একটি ব্যাটারি এবং হচ্ছে 10.8 এম্পিয়ার ব্যাটারিটা। এর চার্জারটি আকর্ষণীয় দেওয়া হয়েছে, 2000 মেগা অ্যাম্পিয়ার চার্জিং। এটা 4 থেকে 4.5 ঘন্টায় ফুল চার্জ হতে লাগবে। বাইসাইকেলটি ব্যবহার করা হয়েছে আকর্ষণীয় ডিসপ্লে, কত মাইলে যাবে, কত স্পিডে যাবে আপনারা এখানে দেখতে পাবেন। এই ডিসপ্লেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে এবং হচ্ছে মনিটর সিস্টেম। দেখেন আমরা দেখছি এটা। বাইসাইকেলটি আকর্ষণ ফিচার হচ্ছে বাইসাইকেলের লাইটটি, এবং এর শিফটটা হচ্ছে সামনেতে 3টা এবং হচ্ছে পিছনে হচ্ছে 7টা। এটা হচ্ছে গিয়ার সাইকেল একটা। এটা এক চার্জে 40 থেকে 45 কিলো পর্যন্ত আপনারা রাইড করতে পারবেন। 100 mm আকর্ষণীয় সাসপেনশন দেওয়া রয়েছে 100 mm, এবং এটা 80 mm পর্যন্ত এটা দেখেন খেলবে। সাইকেলটি তো আকর্ষণীয় এবং হচ্ছে এটা আমাদের ম্যাকহুইল ভার্সন আসবে খুব শীঘ্রই। এবং বাইসাইকেলটি ইউজ করা হয়েছে ফ্রন্ট ডিউলার হচ্ছে শিমানো টার্নি। দেখেন আমরা টার্নিটা দেখে নেবো, শিমানো টার্নি। সামনে হচ্ছে 3 স্পিড এবং হচ্ছে পিছনে 7 স্পিড। পিছনে শিমানো টার্নি ইউজ করা হয়েছে। শিমানো পার্ট জানেন আপনার ম্যানুফ্যাকচারিং ছাড়া শিমানো পার্টস মার্কেটে দেওয়া হয় না। দুরন্ত স্পোর্টস গ্যালারি চেকপোস্টে সাইকেলটি পারচেস করতে পারবেন এবং হচ্ছে আমাদের আরেকটি শোরুম দুরন্ত স্পোর্টস গ্যালারি কামাল কাছনা রংপুর। এটা আরেকটা সিস্টেম রয়েছে, এটা হচ্ছে হাতে সেন্সর দেওয়া রয়েছে, আপনি পেডেলে পা দেওয়া মাত্র সাইকেলটি খুব স্পিডে যাবে। এটা হচ্ছে 1 ঘন্টা 25 মাইল পর্যন্ত আপনি হচ্ছে রান করতে পারবেন, 1 ঘন্টায় 25 কিলোমিটার পর্যন্ত। বাইসাইকেলটা দেখে ডান হাতে পিক আপ দেওয়া রয়েছে, পিক আপের মাধ্যমে, এবং হচ্ছে রাইট সাইডে লেফট সাইডে দেওয়া রয়েছে ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে। এবং সাইকেলটিতে হাই কোয়ালিটির পিইউ ফোমের আকর্ষণীয় স্যাডেল দেওয়া রয়েছে এবং প্লাস্টিকের মাঠ গার্ড দেওয়া রয়েছে। এবং সাইকেলটিতে রয়েছে স্পেশাল ফিচার হচ্ছে ডিস্ক ব্রেক, ডিস্কের সঙ্গে ব্রেক। সাইকেলটিতে মোটর হিসেবে ব্যবহার করা হয়েছে 250 ওয়াটের মোটর এবং 2 অ্যাম্পিয়ারের চার্জার ব্যবহার করা হয়েছে। সাইকেলটিতে ব্যবহার করা হয়েছে আকর্ষণীয় অ্যালয় স্ট্যান্ড এবং অ্যালুমিনিয়াম ব্রেক লিভার, আকর্ষণীয় দুরন্তের নিজস্ব পেডাল এবং সাসপেনশন লক আনলক এবং loader pre loader, weight adjust loader pre loader use করা হয়েছে। বাইসাইকেলটির ফিচারগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের অবশ্যই আমরা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। বাইসাইকেলটি দেখতে আসলে অসাধারণ এবং হচ্ছে কালারফুল সাইকেল, এবং এটা চাকার রিমে অ্যালুমিনিয়াম থাকা, এটা হচ্ছে বাইরে রাখলে মরিচ আসবে।